SIR আতঙ্কে ফাঁকা দমদম সাপুইপাড়া। এবার নজর রাখবো সেই খবরে। দমদম সাপুইপাড়া রাতের অন্ধকারে ঘর ছেড়ে পালিয়েছে বাসিন্দারা। SIR ঘোষণা হতেই আতঙ্কে শহর ছেড়েছে বহু মানুষ। সেই চিত্রটা এবার ধরা পড়ল দমদম সাপুইপাড়ায়। সাপুইপাড়ায় এই কলোনিতে প্রায় 70টি ঘর রয়েছে। রাতের অন্ধকারে 10টি ঘরের বাসিন্দা এলাকা ছাড়া বলে জানা যাচ্ছে। আমাদের প্রতিনিধি শান্তনু সাহা এই খবর সংগ্রহে গিয়ে কি ছবি তুলে ধরেছেন নজর রাখবো।
দিকে দেখা যাচ্ছে বিভিন্ন কলোনি এলাকায় থেকে কিন্তু মানুষজন চলে যাচ্ছে SIR আতঙ্কে। আমরা এই মুহূর্তে রয়েছি দমদম সাপুইপাড়া, সেখানকার চিত্রও কিন্তু একই রকম। এই সাপুইপাড়ায় প্রায় 10 থেকে 12টি পরিবার কিন্তু এখান থেকে চলে গিয়েছে, যেটা জানা যাচ্ছে এখানে প্রায় 70টি পরিবার এখানে থাকতো, তার মধ্যে থেকে প্রায় কিন্তু 10 জন এখান থেকে 10টি পরিবার চলে গিয়েছে। কেউ 12 বছর, কেউ 15 বছর, কেউ 20 বছর, কেউ আবার 5 বছর ধরে কিন্তু এখানে থাকতো এবং SIR ঘোষণা হতেই রীতিমতো রাতারাতি কিন্তু রাতের অন্ধকারে এরা এখান থেকে কিন্তু চলে গিয়েছে, এমনটাই কিন্তু এখানকার যারা বাসিন্দারা রয়েছেন তারা জানাচ্ছেন। তারা যেটা বলছেন যে এখানকার শুধুমাত্র SIR আতঙ্কে একটি সম্প্রদায় নয়, দুটি সম্প্রদায়ের মানুষই কিন্তু ও আতঙ্কে কিন্তু এই এলাকা থেকে চলে গিয়েছে। কেউ একেবারে বর্ডার সংলগ্ন এলাকায় থাকতো বা কেউ বাংলাদেশে এই থাকতো, এমনটাও কিন্তু এখানকার মানুষজন বলছে। এবং তারা কিন্তু SIR ঘোষণা হওয়ার পরেই কিন্তু ধীরে ধীরে এখান থেকে রাতের অন্ধকারে পালিয়ে গিয়েছে।
10 ঘর থেকে চলে গেছে। হ্যাঁ,
মানে সবাই কি কতদিন আগে গেছে?
কেউ 1 মাস গেছে, কেউ 15 দিন আগে গেছে, কেউ 1.5 মাস আগে গেছে।
কেন গেছে? কেন
SIR ভয়তে পালিয়েছে।
SIR ভয়তে পালিয়ে গেছে।
হ্যাঁ,
এরা কি কাজ করতো এরা মূলত?
ওরা মহিলারা বাসা বাড়ি কাজ করতো, ছেলেরা বালি পাথরে কাজ করতো, কেউ ভ্যান চালাতো, কেউ রিক্সা চালাতো, কেউ বালতি আছে, কেউ বর্ডারের সাইডে আছে, কেউ বিভিন্ন রকমের জায়গা বলতো।
তার মধ্যে 10 ঘর চলে গেছে SIR ভয়তে, চলে গেছে SIR ভয়তে।
SIR ভয়তে চলে
মধ্যে 8 ঘর হিন্দু আর 2 ঘর মুসলিম।
গেল যাদের
ভয়তে ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে ওরা বেরিয়ে গেছে।
গেল যাদের।
ভয়তে ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে ওরা বেরিয়ে গেছে।